Hello everyone, welcome to mini vlog with Anushree. গত বছর আমরা একটা ট্রিপে গেছিলাম, রোড ট্রিপে, জার্মানি টু অস্ট্রিয়া। চলুন আজকে সেই রোড ট্রিপটা আপনাদের দেখাই প্রথম পর্বে। সেকেন্ড পর্বে আসবো কোথায় গিয়েছিলাম আর কি কি দেখলাম সেই সব কিছু। আমরা একটা কার রেন্ট করেছিলাম জার্মানি থেকে অস্ট্রিয়া যাওয়ার জন্যে। বাইরে পুরোটা সাদা, যেন পৃথিবী তুলোর চাদরে ঢেকে গেছে। আর এই ট্রিপটা আমাদের জন্য আরও বিশেষ ছিল, কারণ আবির গাড়িটা চালিয়েছিল পুরোটা রাস্তা। আমরা তিনজন, আমি, আবির আর আমার ছেলে তো ঘুরতে ভীষণ ভালোবাসি, আর তাই এমন একটা সাদা স্বপ্নের পথ আমাদের কাছে ম্যাজিকের মতন ছিল। আমার ছেলে খুবই এনজয় করেছিল। আর ইউরোপে না যে কোনো জায়গাতে বাচ্চাকে নিয়ে সে ঠান্ডা, গরম, শীত, গ্রীষ্ম, বর্ষা কখনোই আপনার প্রবলেম হবে না। সব কিছু এত ভালোভাবে মানে বাচ্চাদের কথা ভেবে তৈরি করা। আমি আবার বাড়ি থেকে সেই সকালে পাস্তা তৈরি করে নিয়ে গেছিলাম। এই জায়গাতে আমরা একটু ব্রেক নিয়েছিলাম, এখানে খাওয়া দাওয়া করেছি পুরো নেচারের মাঝখানে, চারিদিকে বরফে ঘেরা জায়গাতে। তাই এমন একটা সাদা স্বপ্নের পথ আমাদের কাছে ম্যাজিকের মতন ছিল। ভোরের ঠান্ডা, গাড়ির কাছে বরফ জমেছিল। আবির গাড়ি স্টার্ট করতে পুরো ভেতরটা যেন উষ্ণ হয়ে গেল, কারণ এদের পুরো কারে হিটার লাগানো থাকে আর বেবি সিটারেও হিটার লাগানো থাকে। এই ট্রিপে আমাদের সঙ্গে আরও দুজন ছিল, আবিরের দুজন সহকর্মী। ওরা দুজনই আমাদের থেকে বয়সে অনেক ছোট, খুব ফ্রেন্ডলি আর এনার্জেটিক। তাই শুরুর থেকেই পুরো গাড়ি ভরে উঠেছিল হাসি আর গল্পে। এখানটায় আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে চারিদিকের স্নো এনজয় করে তারপরে আবার গাড়ি স্টার্ট করেছিলাম। এখানে তো সেইভাবে যেখানে সেখানে গাড়ি দাঁড় করানো যায় না, সেই জন্যে আমার ছেলেও কিন্তু বেশ মজাতে ছিল। রাস্তায় নামার সাথে সাথে যেন অন্য এক জগতে ঢুকে পড়লাম। গাড়ি এগোচ্ছে আর দুই পাশের গাছগুলো পুরো বরফে সাদা হয়ে দাঁড়িয়ে আছে। গাড়ির ভেতরে সবাই মিলে যে মজা করছিলাম, আর বাইরে এমন সাদা দৃশ্য, মনে হচ্ছিল সিনেমার ভেতরে আছি। একটার পর একটা ছোট ছোট শহর পার হচ্ছিল, আর কাঠের ঘরগুলোর ছাদে জমে থাকা বরফের চিমনি থেকে ধোঁয়া সব মিলিয়ে এক স্বপ্নপুরী লাগছিল আমার কাছে। গাড়ির ভেতরের হাসি আর বাইরের নিস্তব্ধতা, এই দুটো মিলেই মুহূর্তগুলোকে আরও বিশেষ করে তুলেছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম অস্ট্রিয়ার বর্ডারে। আবিরের মুখে ছোট্ট একটি মেডেট টাইপের হাসি। আমরা সবাই তালে তালে হাততালি দিচ্ছিলাম। আর শুধু একটা বর্ডার ছিল না আমাদের জন্যে, আর একটা ছোট্ট অ্যাডভেঞ্চার জয়ের মতন ছিল এই রাস্তা।
এই সাদা পথে যেতে যেতে হঠাৎ মনে হলো, আমার জীবনে প্রথম বরফ দেখেছিলাম সুইজারল্যান্ডে। সেই অনুভূতির মতো আর কিছুই হয় না। আর আজ আবার এমন বরফে ঢাকা পথ ধরে গাড়িতে করে অস্ট্রিয়ার মতো দেশে ঢুকে পড়া, এটাও একটা বিশাল মাইলস্টোন আমার কাছে। সত্যি বলতে আমরা তিনজনে যে ঘুরতে ভালোবাসি, এই ধরনের মুহূর্ত আমাদের জন্য আশীর্বাদ। মনে শুধু একটা কথাই ঘুরছিল, ভগবানকে ধন্যবাদ এমন দৃশ্য দেখার সুযোগ করে দেওয়ার জন্যে। গাড়ির ভেতরের গল্প, মজা, হাসি আর বাইরে বরফে মোড়া শান্ত পথ, প্রতিটা বাঁকা, প্রতিটা গাছ যেন নতুন একটা অনুভূতি দিচ্ছিল আমাদের। এই ড্রাইভ ছিল এক কথায় ড্রিমই আমার কাছে। আমাদের ছোট্ট দল আর এই সাদা পৃথিবী সব মিলিয়ে পারফেক্ট। শেষে আমরা একটা ভিউ পয়েন্টেও গিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। কখনো কখনো কিছু পথ শুধু গন্তব্যের জন্য নয়, পথটার অভিজ্ঞতাটার জন্যও মনে থাকে। জার্মানি থেকে অস্ট্রিয়া, এই বরফে মোড়া পথটি ঠিক তেমনই। হাসি, মজা, বন্ধু, ফ্যামিলি সব মিলিয়ে একদম স্মরণীয় একটা দিন। বছর কেটে যাবে, কিন্তু এই সাদা শান্তি, এই স্মৃতিগুলো চিরদিন এইভাবেই থেকে যাবে। এখানে আবার গাড়িগুলোতেও যেহেতু হিটার থাকে, ইভেন বেবি কার সিটারেও হিটার থাকে। সব হিটারগুলো চলছিল, তার জন্য কারের ভেতরে কিছুই মনে হচ্ছিল না, বরং গরমই লাগছিল আমাদের। আর জানালার বাইরে পুরো পৃথিবীটা মনে হচ্ছিল যেন শীতের রূপকথার গল্পে আমি ঢুকে পড়েছি। এই চারিপাশের রাস্তাটা এমন একটা জায়গায় যেটাকে দেখে আমার মনে হয়েছিল এটা বাস্তব না। চারিদিকে শুধু সাদা আকাশ, পাহাড়, গাছ, মাটি সব এক রঙে মিশে গেছে। আর আমরা একখানা ছোট্ট গাড়ি সেই সাদা সমুদ্রে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যত এগোচ্ছিলাম রাস্তাটা তত সরু হচ্ছিল। দুই পাশে বরফে চুপচাপ দাঁড়িয়ে থাকা গাছগুলো মনে হচ্ছিল তারা আমাদের দিকে তাকিয়ে আছে। কোনো শব্দ নেই, শুধু গাড়ির টায়ারের মৃদু শব্দ আর চারপাশের নীরবতা। আমি জীবনে কখনো এত শান্ত একটা পথ দেখিনি জানেন। জানালার কাছে বরফের কণা জমে যাচ্ছিল আর রাস্তার আলো যেন ছায়ার খেলায় পাল্টে যাচ্ছিল। এক একটা বাঁক পার হওয়ার সময় মনে হচ্ছিল এই ব্যাকগ্রাউন্ড হঠাৎ বদলে গেল, কিন্তু বদলালেও রং একই, সেই সাদা। অনেক সময় ভ্রমণে একটা মুহূর্ত আসে যেখানে তুমি ভুলে যাও তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাচ্ছ। তুমি শুধু এখানে আছো, এই রাস্তা, এই তুষারে, এই নীরবতায়।
গাড়ির ভেতর আমরা কেউ কারোর সাথে কথা না বলেই মুহূর্তটাকে এনজয় করছিলাম। এমন দৃশ্য আসলে তোমাকে চুপ করিয়ে দেয়। একসময় রাস্তার দুপাশে পাহাড় দেখা শুরু হলো, সেগুলোও বরফে ঢাকা। কুয়াশা ধীরে ধীরে নিচে নামছিল আর মনে হচ্ছিল আমরা যেন কোনো রহস্যময় জায়গার দিকে এগোচ্ছি। এটা ঠিক রিয়েল ওয়ার্ল্ডের মতন না, বরং এটা ড্রিম সিকোয়েন্সের মতন। এটা ছিল আমাদের কাছে একটা এক্সপিরিয়েন্স, একটা অনুভূতি যেটা শব্দে পুরো বলা যায় না। I wish তোমরা সবাই এখানে আমার সাথে থাকতে, কারণ ক্যামেরা যা দেখাচ্ছে চোখ তার থেকে বেশি কিছু দেখেছিল। এই পুরো ট্রিপে সবচেয়ে সুন্দর হলো আমাদের এই জার্মানি টু অস্ট্রিয়ার জার্নি। সাদা রোড, সাদা গাছ, এই শান্তি, এগুলো হৃদয়ে থেকে যায়। কিছু স্মৃতি না ভোলার জন্যে নয়, থেকে যায় মনে করার জন্যে বারবার। অনেক জায়গা গিয়েছি, অনেক রাস্তা দেখেছি, কিন্তু এই সাদা নীরবতার ভেতর দিয়ে যে শান্তি গায়ে লেগেছিল সেটা শুধুই দেখা নয়, অনুভব করার মতন। হয়তো জীবনে আবার এমন মুহূর্ত আসবে, হয়তো আসবে না, কিন্তু এই রাস্তা, এই চারিদিকের সাদা, এই তুষারের নীরবতা, এগুলো আমার স্মৃতিতে এমনভাবে লিখে গেছে যেন কেউ খুব যত্ন করে হৃদয়ে একটা কোণে আলাদা করে তুলে রেখেছে, যা কখনোই ফিকে হবে না। কিছু মুহূর্ত চলে যায়, কিন্তু তাদের স্পর্শ রয়ে যায় অনেক গভীরে। এই সাদা পথ আর এই নীরবতা আমাকে আজও মনে করিয়ে দেয়, জীবন মাঝে মধ্যে আমাদের এমন দৃশ্য উপহার দেয়, যা সত্যিকারের স্বপ্নের চেয়েও অনেক সুন্দর। আসবো আবার আরেকটা ভ্লগ নিয়ে পরের পর্বে। আমরা অস্ট্রিয়ায় গিয়ে কোথায় ছিলাম, কি কি দেখেছিলাম, সেই সব কিছু। এই পুরো সাদা তুষারে ঘেরা রাস্তা, পথ আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ব্লগটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর একটু বেশি ভালো লাগলে একটু শেয়ারও করে দেবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন। টাটা।